আগামী এক সেপ্টেম্বর পর্যন্ত চলবে এবারের সামার ট্রান্সফার। ট্রান্সফার উইন্ডো শেষ মাসেও আলোচনার কেন্দ্রবিন্দুতে আছেন ব্রাজিলিয়ান তারকা রদ্রিগো গোয়েস। রিয়াল মাদ্রিদে শেষ মুহূর্তের সময় কাটাচ্ছেন এই ব্রাজিলিয়ান। প্রত্যাশা অনুযায়ী সবশেষ মৌসুমে পারফর্ম করতে না পারায় ব্রাজিলিয়ান এই তারকাকে বিক্রি করে দেওয়ার পরিকল্পনায় রিয়াল মাদ্রিদ। এখনও ব্রাজিলিয়ান তারকা রদ্রিগো গোয়েসের পরবর্তী গন্তব্য চূড়ান্ত হয়নি। এর মাঝে এবার গণমাধ্যমে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। জানা গেছে, এবার শুধুমাত্র ইংলিশ প্রিমিয়ার লীগের চার ক্লাব চাচ্ছে এই ব্রাজিলিয়ান তারকাকে। ইংলিশ প্রিমিয়ার লীগের একসাথে চার ক্লাবের আগ্রহ আছে ব্রাজিলিয়ান তারকা রদ্রিগো গোয়েসকে নিয়ে। গত মৌসুমে লা লিগায় ত্রিশ ম্যাচে মাত্র ছয় গোল করেছেন রদ্রিগো। চ্যাম্পিয়ন্স লিগে বারো ম্যাচে পাঁচ গোল করেছেন এই তারকা। ফিফা ক্লাব বিশ্বকাপেও রিয়ালের গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে বেঞ্চে বসে থাকতে হয়েছে রদ্রিগো গোয়েসকে। জাবি অ্যালোনসো ব্রাজিলিয়ান এই তারকাকে নিজের পরিকল্পনার বাহিরে রেখেছেন। জানা গেছে, রিয়াল মাদ্রিদ থেকে ম্যানচেস্টার সিটি নাকি রদ্রিগো গোয়েসকে দলে নিতে চায়। সেই ক্ষেত্রে তারা চায় বিনিময় মূল্য। বিনিময়ে ডিফেন্ডার রড্রি হার্নান্দেজকে দিয়ে রড্রিগোকে দলে টানতে চায় ম্যানচেস্টার সিটি।
তবে পেপ গার্দিওলা চায় না প্রিয় খেলোয়াড়কে ছাড়তে।
এদিকে ম্যানচেস্টার ইউনাইটেড আগ্রহ প্রকাশ করলেও এই ক্লাবে যেতে রাজি নয় রদ্রিগো গোয়েস। বর্তমানে নতুন করে লন্ডনের দুই ক্লাব টটেনহাম হটস্পার ও আর্সেনালও যুক্ত হয়েছেন এই দৌড়ে। তবে রদ্রিগো গোয়েসের একশো মিলিয়ন ইউরো ট্রান্সফার ফি এবং বাৎসরিক প্রায় বারো মিলিয়ন ইউরো বেতন তার সমঝোতার সামনে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে, যেটার জন্য সমঝোতায় পৌঁছাতে পারছে না রড্রিগোকে দলে নিতে আগ্রহ প্রকাশ করা কোনো ক্লাবই।